আজকের দিনটা হয়তোবা কঠিন, কালকের দিনটা হয়তোবা আরও বেশি কঠিন হবে, কিন্তু আগামী পরশু অনেক বেশি সুন্দর হবে। তবে দুর্ভাগ্যবশত বেশিরভাগ মানুষই আগামীকাল সন্ধ্যায় গিয়ে হাল ছেড়ে দেয়। যদি তোমাকে প্রশ্ন করি, তুমি কি এটা বিশ্বাস করো যে ভাগ্য আছে? যদি তোমাকে প্রশ্ন করি যে তুমি কি এটা বিশ্বাস করো প্রত্যেকটা মানুষের জীবনে যেটা ঘটে সেটা শুধুমাত্র ভাগ্যের ফলেই ঘটে থাকে? যদি তোমাকে প্রশ্ন করি যে তুমি কি এটা বিশ্বাস করো এ পৃথিবীর কোনো মানুষের ভাগ্যই পরিবর্তন হওয়া সম্ভব নয়, তুমি কি এগুলো বিশ্বাস করো? যদি তোমাকে প্রশ্ন করি তাহলে তোমার উত্তর কি হবে? তাহলে তোমার জবাব কি হবে? না, তুমি যদি প্রশ্নটা আমাকে করো, আমি বিশ্বাস করি যে ভাগ্য আছে, কিন্তু ভাগ্যের দোহাই দিয়ে হাত গুটিয়ে বসে থাকাই আমি বিশ্বাসী নই। ঠিক এটা যেমন সত্য যে ভাগ্য আছে, এটাও কিন্তু সত্য যে আমাদের ভাগ্যে কি আছে আমরা কেউই জানি না। আমরা কেউই জানি না কার ভাগ্যে কি লেখা আছে। তাই কোনো স্থানে কোনো কাজের ক্ষেত্রে ভাগ্যের দোহাই না দেওয়াটাই ভালো। তার কারণ এটা কিন্তু নয় যে তুমি যেখানে থেমে যাচ্ছ সেটাই তোমার ভাগ্যের ফল। আমাদের কি সেই অধিকারটা আছে? আমরা নিজেরা কিভাবে নিজেদের ভাগ্যকে ডিসাইড করতে পারি? আমি দেখেছি এ পৃথিবীতে এমন হাজারো মানুষ আছে যারা অনেক স্বল্প বয়সে নিজের জীবনকে পরিবর্তন করতে সক্ষম হয়েছে। আবার এ পৃথিবীতে এমন হাজারো মানুষ আছে যারা নিজের জীবনকে অনেক দেরিতে পরিবর্তন করেছে, কিন্তু করেছে। তাদের মাথায় এমন প্রশ্ন আসতেই পারত যে আমার দ্বারা হবে না, আমার ভাগ্যে মনে হয় এটাই লেখা আছে। অনেকে বলে না যে ভাগ্য পরিবর্তনশীল নয়, কিন্তু আমি এই শব্দে বিশ্বাস করি না। আমি মনে করি সৃষ্টিকর্তা চাইলে ভাগ্যও পরিবর্তন হওয়া সম্ভব, যেটা তুমি মেহনতশীল ব্যক্তির ক্ষেত্রে দেখতে পাবে। আমি দেখেছি এই পৃথিবীর অনেক মানুষ ভাগ্য যে পরিবর্তন হয় না এটাকে ভুল প্রমাণ করেছে, নিজের অতীতকে ভুল প্রমাণ করেছে, মানুষের বিশ্বাসকে ভুল প্রমাণ করেছে। আসলে আমরা যে একগুচ্ছ রিকোয়ারমেন্টের কথা বলি না, যে আমার জন্যে, আমার এটার জন্যে এটার প্রয়োজন, বাস্তবে কিন্তু তেমনটা নয়।
একটা সুন্দর জীবনের জন্যে লিমিটেড রিকোয়ারমেন্ট যথেষ্ট। আর তুমি যদি সেই কথাই বলো, তাহলে আমি বলবো পৃথিবীতে এমনিতেই মানুষের চাহিদার কোনো শেষ নেই। তুমি যদি সেই পরিপ্রেক্ষিতে বলো, তাহলে পৃথিবীর কোনো ব্যক্তি সুখী নয়। আর তুমি সেটা ভাগ্যের দোহাই দিয়ে কাটিয়ে দিতে পারো, কিন্তু এটা ভাগ্য নয়, এটাই পৃথিবীর বাস্তবতা। আচ্ছা, তুমি কি কোনো শিশুকে বলতে শুনেছ যে আমার জীবনটা খুবই সুন্দর? না, তার এই জীবনটা ভালো লাগে না। সে বড় হতে চাই, বড় হয়ে এটা সেটা করতে চাই, সে মনে করে সেই জীবনটা সুন্দর। কিন্তু একজন বড়, একজন প্রাপ্তবয়স্ক মানুষ, সে কিন্তু মনে করে যে আমার জীবনের গোল্ডেন এজ ওই শৈশবটাই ছিল। তার মানে কি, এ পৃথিবীর কোনো ব্যক্তি নিজের নিজের জায়গা থেকে সুখী নয়, এবং এটাকে কোনোভাবেই ভাগ্যের দোহাই দিয়ে কাটিয়ে দেওয়া যায় না। এটা বাস্তবতা, এটা সত্যতা। যে জবে আছে সে জব ছাড়তে চাই, বেকার ছেলে জব পেতে চাই, যে অবিবাহিত সে বিবাহ করতে চাই, যে বিবাহিত সে সংসার জীবন ত্যাগ করতে চাই। এবার তুমি ভাগ্যের দোহাই দাও বা অন্য কিছু, এটাই বাস্তব, এটাই সত্য যে আমরা কেউই আমাদের জায়গা থেকে সুখী নই, খুশি নই। তুমি কি এটা অস্বীকার করতে পারবে? আমরা কি এটা অস্বীকার করতে পারবো যে কোনো কিছু পাওয়ার আগের মুহূর্ত পর্যন্ত কোনো জিনিস আমাদের কাছে সুন্দর মনে হয়, কিন্তু সেটা পাওয়ার পরে আমাদের কাছে মূল্যহীন, গুরুত্বহীন, অবহেলার শিকার হয়। তাই একটা কথা আছে যে কিছু জিনিস দূর থেকেই সুন্দর। এটা বাস্তব, কারণ কিছু জিনিসকে আমরা দূর থেকেই সুন্দর মনে করি। তবে তোমার কাছে একটা অনুরোধ করব, নিজের ভাগ্য নিজে ডিসাইড করো না। যখন নিজের সাথে নেগেটিভ কিছু ঘটে তখন সেটাকে ভাগ্যের দোহাই দিয়ে বসে থেকো না। যখন তুমি বারবার বিফল হতে থাকো তখন সেটাকে ভাগ্যের দোহাই দিয়ে বসে থেকো না। কারণ তুমি যেটাকে সমাপ্তি ভাবছ, হতে পারে সেটা সমাপ্তি নয়, হতে পারে এখানেই জীবনের সমাপ্তি নয়। যদি সমাপ্তি হতো তাহলে সুন্দর হতো। আমি দেখেছি আমরা সাধারণত সেখানে গিয়েই হেরে যাই যেখান থেকে আর একটু গেলে হয়তোবা সফল হয়ে যেতাম। কোনো মানুষের জীবন পরিবর্তনের জন্য সবথেকে প্রয়োজনীয় জিনিস কি জানো? চেষ্টা। হ্যাঁ, চেষ্টা। চেষ্টা করো, নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করো। যতটা চেষ্টা করার পরে নিজের উপরে কোনো আফসোস হবে না। যতটা চেষ্টা করার পরে ভাগ্যকে ভাগ্য হিসাবে ক্লেম করা যায়, ততটা চেষ্টা করো। চেষ্টা একজন মানুষের জীবন পরিবর্তন করতে কতটা সক্ষম সেটা আমি তোমাকে বলে বোঝাতে পারবো না।
এ পৃথিবীতে কত মানুষের জীবন পরিবর্তন হয়েছে শুধুমাত্র একটা লাইনের মাধ্যমে। আর একবার চেষ্টা করে দেখি, শেষ চেষ্টা করে দেখি। আমি জানি না তুমি কেমনটা বিশ্বাস করো, আমি জানি না তোমার বিশ্বাসটা কেমন, কিন্তু সত্যি বলতে মেহনতশীল ব্যক্তিদের এ পৃথিবীর পরিচালক কখনো নিরাশ করেন না। তুমি এটা বিশ্বাস করো বা না করো, আমরা এটা বিশ্বাস করি বা না করি, তাতে কোনো যাই আসে না। এটা বাস্তব, এটা সত্য। আমরা কেউই নই আমাদের নিজেদের ভাগ্য ডিসাইড করার মতো। আর সত্যি বলতে বাস্তবতা তো এটাই যে আমরা কেউই জানি না আমাদের ভাগ্যে কি আছে, কোনটা আমাদের ভাগ্য এবং কোনটা নয়। যেটাকে আমরা ভাগ্য ভাবছি হতে পারে সেটা ভাগ্য নয়, এমনটা হতেই পারে, আর এমনটাই হয়। কারণ কিছু মানুষের জীবনে সফলতা বলো বা সুখ একটু দেরিতে আসে, তবে নিশ্চয়ই আসে। তবে এটা বাস্তব, এটা সত্য যে আমরা জীবনের সেই জায়গায় গিয়েই হার মেনে নিই যেখান থেকে আরেকটু গেলে হয়তোবা সফলতা পেয়ে যেতাম। তোমার কাছে একটা অনুরোধ করব, হতাশ হয়ো না, মন খারাপ করো না, নিজেকে অপরাধী মনে করো না, উপরওয়ালাকে দোষারোপ করো না। তুমি হয়তোবা তানার অপেক্ষায় বসে আছো যে তিনি কখন তোমার জন্য কিছু করবেন, কিন্তু উল্টোভাবে কেন ভাবছ না, ভিন্নভাবে কেন ভাবছ না, বিপরীতভাবে কেন ভাবছ না? তিনি হয়তোবা তোমার অপেক্ষায় বসে আছে যে তুমি কখন শুরু করবে, তুমি কখন নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করবে। এমনটাও তো হতে পারে, এমনটাও তো হয় নাকি? তোমাকে একটা কঠিন বাস্তবতা বলবো। তুমি দেখবে যখন আমাদের সাথে পজিটিভ কিছু ঘটে তখন কিন্তু সেটাকে আমরা ভাগ্যের দোহাই দিই না, আমরা সেটা ভাগ্য হিসাবে মানতে চাই না। ভাগ্যের গল্পটা তখনই আসে যখন আমাদের সাথে নেগেটিভ কিছু ঘটে, খারাপ কিছু ঘটে। না, তুমিই বলো এটা কতটা গ্রহণযোগ্য? আমরা পজিটিভ জিনিসকে নিজেদের যোগ্যতা বলে মনে করি, আর নেগেটিভ কিছু ঘটলে সেটা ভাগ্য। এটা কতটা গ্রহণযোগ্য হতে পারে? না, এটা আমাদের ভাগ্য নয়, বরং এটা আমাদের দুর্বলতা, আমাদের মনের দুর্বলতা। এমনটা কিন্তু নয় তুমি আমি যাকে ভাগ্যবান মনে করছি সে কখনো মেহনত করেনি। জুয়া খেলে জেতা টাকা কিন্তু মানুষের হাতে থাকে না, অবশ্যই তারা মেহনত করেছে।
মেহনত হয়তোবা গোপনে করেছে, সফলতা মানুষের চোখে ধরা দিয়েছে। তোমার ক্ষেত্রেও তেমনটাই হওয়া উচিত, আমাদের ক্ষেত্রে তেমনটাই হওয়া উচিত। মেহনত গোপনে করো, যেন তোমার সফলতা সকলকে তাক লাগিয়ে দেয়, যেন তোমার সফলতাকে সকলে ভাগ্যের দোহাই দিয়ে দেখায়। না, এটা বাস্তব, এটা সত্য যে আমাদের মেহনত কেউ দেখে না। মানুষ আমাদের মেহনত, আমাদের চেষ্টা দেখে না, দেখে আমাদের রেজাল্ট, আর সেটার ভিত্তিতে আমাদের ক্ষমতা বিচার করে। কিন্তু এটাও বাস্তব যে কে কি ভাবলো তাতে কোনো যাই আসে না। তোমার বাড়িতে চাল ফুরিয়ে গেলে তার বাড়ির সাহায্য তোমার বাড়িতে পৌঁছাবে না, তাহলে তার চিন্তা ভাবনায় তোমার কেন যায় আসবে? এই মানুষগুলোও পরিবর্তন হয়ে যাবে যখন তোমার জীবনটা পাল্টে যাবে। আর তোমার জীবন পাল্টানোর জন্যে তোমার নিজের মধ্যে পরিবর্তন আনা উচিত, চেষ্টা করা উচিত, স্বপ্ন দেখা উচিত। স্বপ্ন একজন মানুষকে বাঁচিয়ে রাখে। অনেকে বলে স্বপ্ন দেখো না, যদি পূরণ না হয়। পূরণ হলো না, ঠিক আছে, কি হয়েছে? কিন্তু লক্ষ্যহীন মানুষ তো মৃত ব্যক্তির ন্যায়। যে মানুষটার জীবনে কোনো টার্গেট নেই, কোনো লক্ষ্য নেই, কোনো নির্দিষ্ট গোল নেই, সে তো জীবিত থেকেও মৃত। যে মানুষটা এটা ভেবে নিয়েছে যে আমার কোনো যোগ্যতা নেই, আমার সাথে ভালো কিছু ঘটবে না, সে তো জীবিত থেকেও মৃত ব্যক্তির ন্যায়। আমি জানি না কে কেমনটা ভাবে, কিন্তু আমি মনে করি প্রত্যেকটা মানুষের মধ্যেই কোনো স্পেশাল অ্যাবিলিটি, কোনো স্পেশাল ক্ষমতা আছে। তাই কোনো ব্যক্তি যদি নিজের যোগ্যতার উপরে সন্দেহ করে, তাহলে তার থেকে বড় অপরাধী এ পৃথিবীতে অনেক কম মানুষই আছে। আমি এটা মনে করি জানো, যে পৃথিবীতে কোনো ব্যক্তির শারীরিক ক্ষমতার থেকে মানসিক ক্ষমতা বেশি থাকাটা প্রয়োজন। আজকের দিনটা হয়তোবা কঠিন, কালকের দিনটা হয়তোবা আরও বেশি কঠিন হবে, কিন্তু আগামী পরশু অনেক বেশি সুন্দর হবে। তবে দুর্ভাগ্যবশত বেশিরভাগ মানুষই আগামীকাল সন্ধ্যায় গিয়ে হাল ছেড়ে দেয়।